আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাসে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন তাদেরকে সুস্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আপনারা দেখতেছেন যে গড়া জাল দিয়ে কাপে মাছ ধরার অসাধারণ একটি ভিডিও। এই যে দেখেন আমাদের নাসির ভাই, সে কিন্তু মাছ ধরতেছে। তো আমরা দেখব সামনের দিকে, সামনের কাপের ভিতরে কোনো মাছ আছে কিনা। তো আমাদের চ্যানেলের সঙ্গে থেকে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। তো সকালবেলা কেবল সূর্য উঠতেছে, মানে উঠছে। এখন আমরা আছি কাপে, নদীর কাপে। এই দেখতেছেন, এই বড় মাছ টাছ পাইছো? হ্যাঁ, কি খবর মামু?
আচ্ছা কাপড় থাকলে ভাই কাপড় থাকলে নিচে আলাদা দিয়ে ঠিক আছে।
ওই দেখ কাকু মাছ একটা উঠিয়ে ফেলাইস।
হ্যাঁ এই তো আলোচনা করেছে, এই তো
আচ্ছা ঠিক আছে।
ওই ওই মিষ্টি করে দিছে আমাকে দিয়ে কাপড় আমাকে দিছে।
কালো হয়েছে
যে গুণ মাছ হইবে সাইজ করা
হ্যাঁ এই কি কালা।
ঠিক আছে, এই
হইবে,
হুম
যে গুণ মাছ হইবে সাইজ করা হইবে।
তো বন্ধুরা দেখেন এই গলদা চিংড়িগুলো পেয়েছে তারা
আরে
আতাস করে ওইদিকে হুক না দিকে
অলরেডি।
লই
দহিন মাথায় হুগাইছে না এখন,
তো অনেক গলদা চিংড়ি হয়, কালকে অনেক গলদা চিংড়ি পেয়েছে তারা, বড় বড় সাইজ, এই জন্য আমরা আসলাম আর কি।
দহিন মাথাটা এখন হুগাইছে।
এই দেখেন টাটকা চিংড়ি আর কি।
ও টাটকা, মানে সেই টাটকা। ঠিক আছে,
হুক না হুক না দেখে লাও না তাই আয়
ঠিক আছে, ভিডিও
হ্যাঁ হ্যাঁ এই যে বন্ধুরা দেখেন চিংড়ি,
দেখছো
ওই দেখছি
ও মাশাআল্লাহ,
এইটা গলদা চিংড়ি, এই দেখেন বড় গলদা চিংড়ি এগুলো মিলছে।
ওই আর একটা আর একটা আরেকটা, মাশাআল্লাহ। আবার তো এরকম আছে।
যে জায়গায় এক পয়সা করে আর এক পয়সা
গর্ত দেখতে গিরি গিরি
ও ওই যে দেখেন পানি চলে গেছে কিন্তু মাছ রয়ে গেছে।
এই দেখেন মাছ, পানি নেই কিন্তু মাছ আছে প্রচুর, মানে পানি ছিল আর কি। গলদা।
ক্লিয়ার আছে, ভিডিও দিয়ে দেখো
হুম
না কালার কোনো সমস্যা আছে?
তেল হয়ে গেছে।
সব
গলদাগুলো কি সুন্দর।
একের গলদা
হুম
একবার ফিরে পিছে মাছ আছে, পিছে পাড়া দিয়ে না।
হারে নাই
ও হ্যাঁ হ্যাঁ, ওনারা এই যে দেখেন পানির ভিতরে মাছ, মাশাআল্লাহ। আমি লাভাই এটা এই কামড় দেয় না যেন, দেখতো।
রাখুন তারা ভাই।
কেমন?
এই এই পাইছিস?
হুম, ধরে নি, কামড় খাওয়ান দেবে না। তোর দিকে তোর দিকে
এই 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 এই
উঠাইলাম।
উঠাও। ওয়াও বন্ধুরা দেখেন চিংড়ি। ও
কি সুন্দর কালার সাইজ।
কালার মানে সেই কালার, সাইজ একের কালার একের। বুঝছেন?
হুম
তুই বন্ধ করিস, আবার করিস না।
হুম, হ্যাঁ কি সুন্দর।
ও সেই বড় একটা গলদা মাছ কর একটা।
কই কই
ও হা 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 হা,
এই না ছিল নাকি?
ওই যে রে ভাই সাইজ, মাশাআল্লাহ।
ও আরো একটা সেই দা
এই সাইজ একদম লুজ, একদম
কই কই কই, ও আরো একটা উঠে ফেলালো।
একেবারে লুজ, মানে শরীরের সোর পাল্টাইছে আর কি।
করে নেন। উফ,
এই এই লয়ে জান, এই হয়ে গেছে, হয়ে গেছে চলো।
এ করে লই যান।
এ বক্কা যদি হুগায় আমরা আতাই এই হেডিয়ে উড়ে যায় পিসমিটা নিয়া, পিসমি টান দি টান দি উড়াই থুই যায়। এটি মাছ ধরি যাই,
ইস,
এটি এখন মাছ ধরছি না।
ও গলদা চিংড়ি না, আরো একটা গলদা চিংড়ি বন্ধুরা।
হুম
জেলে টলার যাচ্ছে। কি মাছ? রুই মাছ।
রুই মাছ।
ও ভাই কালারটা তো সেই।
হুম,
ও
জাল পড়ে গেছে নাকি?
ওফ বাগাইর না, মাশাল্লাহ।
বন্ধুরা দেখেন, ও মাশাআল্লাহ,
এই যে দেখেন ডোরা কাটা আইর, এটাকে বাগাইর বলা হয়।
বাগার একদম তুলতুলে নরম আর কি, দেখেন কি সুন্দর দেখেন।
দেখেন হুম
এই দেখি
ও বন্ধুরা এই যে বাগাইর, বাগাইর
বাগাই এই
চিংড়ি মাছ,
জায়গাটা সুগ্গ দিয়ে আর
চিংড়ি মাছ। ও
চিংড়ি মাছ।
বাইলা মাছ আছে, চিংড়ি আছে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা,
কিন্তু জেতা দেখে না
না ইয়ে রয়েছে
ওই যা দেখায় দর্শক এই তো মুগ্ধ।
কোন সিস্টেম
আহা, মাছ আছে না
বন্ধু, টকাই টকাই নিতেছে।
সামনে, দেখা যাক আরো কোনো মাছ আছে কিনা বন্ধুরা। অনেক জায়গায় আছে। ওহ বন্ধুরা, এই যে দেখেন এই জায়গাতে চিংড়ি মাছ, মাশাআল্লাহ। বন্ধুরা এই যে দেখেন মাছ, কাকু ব্রাজিলের গেঞ্জি গায়ে দিয়ে মাছগুলি ধরতেছে রশিদ কাকু, কিন্তু সে মনে প্রাণ এক মুঠ পাইস।
খেলোয়াড় কেবল ও ডিজাইন করবে
ও কি মাছ কাকু? এটা তো বড় মটকা, চিংড়ি মটকা। কাকু পোটকা কেদিনকে খাইছিলেন, কিরম স্বাদ লাগলো আপনার কাছে?
দেখি ওটা মাছ বাড়ে এই সমস্ত মাছ হচ্ছে ভালো।
আপনার হেগলে কি কত সুন্দর শাঁকা চিংড়ি বন্ধুরা। সজীব তুই তো অফ করিস।
মাছ
উফ বন্ধুরা, এই দেখেন এই জায়গায় মাছগুলি একবারে ফ্রেশ মাশাআল্লাহ। তো সবশেষে কীরকম মাছ পেলে সেই মাছগুলি আপনাদেরকে দেখাবো। আর দেখেন পাখি দৌড়াচ্ছে, এটাকে বলা হয় বাল্যা হাঁস। দেখেন বাল্যা হাঁস যাচ্ছে, উফ হাঁস যাচ্ছে দৌড়ে, উফ। এই যে দেখেন বন্ধুরা, আজকে যে মাছ গড়া জালে পেয়েছিল সে মাছগুলি এখন পরিষ্কার করতেছে। পরিষ্কার করে সবগুলো আপনাদেরকে দেখাবো কীরকম
ওই লাভ দিবি আবার
তুইছে পিটাইয়া
মাছ পেয়েছে। আরও একটা পেছনে
বাড়ি তো দিছে।
হুম
দাও, লাভ দাও, লাভ দাও, দিতে পারো, দিতে পারো।
পাহি যায় খা পাহি মজা হবে পাহি।
ও একটা চলেই গেছে।
কাকু আল্লাহ কাকু, মাশাআল্লাহ কাকু।
দশে
আহা হা, ও কাকু রে, শুধু পরিষ্কার কাকু।
ও রে
ও এটা তো আগের দেখানো দরকার।
আই মাছটা এই ঠেঙ্গো মাছগুলো নাই বেটা।
বাসা দান কাকু ঠেঙ্গো মঙ্গগুলো। বন্ধুরা আজকে এই মাছগুলো পেয়েছে, তো আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন আমাদের ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটি। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Tata, bye bye.